ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক শুক্রবার রাতে সেখানে তার মৃত্যু হয়। মৃতের নাম মোহর শেখ। রবিবার তার মৃতদেহ মুর্শিদাবাদের হরিহরপাড়ার লালননগরের বাড়িতে ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। খবর পেয়ে ব্যক্তিগত উদ্যোগে মৃতের পরিবারের পাশে দাঁড়ালেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান এবং তাদের হাতে তুলে দেন আর্থিক সাহায্য।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হন মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক মোহর শেখ। শুক্রবার রাতে সেখানে তার মৃত্যু হয়। রবিবার তার মৃতদেহ মুর্শিদাবাদের হরিহরপাড়ার লালননগরের বাড়িতে ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সকলে। শোকাহত পরিবারকে সান্ত্বনা দিতে তাদের পাশে দাঁড়াতে রবিবার মৃত মোহর শেখের বাড়িতে উপস্থিত হন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। শুধু সান্ত্বনা নয়, মৃতের পরিবারের হাতে তুলে দেন আর্থিক সাহায্য। এই ঘটনায় বিধায়ক জানান, এই দুঃসময় এই পরিবারের সঙ্গে আমরা আছি, ভবিষ্যতেও সব রকমভাবে পাশে থাকব। বিধায়ককে এই সহানুভূতির জন্য কৃতজ্ঞতা জানান মৃত মোহর শেখের পরিবারের সদস্যরা। এই ঘটনায় লালননগরে গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
এটা হায়দ্রাবাদে কাজ করত। ও কাজ করা অবস্থাতেই তার হঠাৎ স্ট্রোক হয়ে ওখানে মারা গিয়েছিল। তো তাই রাত্রে আজকে ভোরবেলার দিকে এখানে এ বাড়িতে পৌঁছেছে, লালনগর বাড়িতে। তাই এখানে দেখতে এসেছিলাম। তো বাইরে থেকে কাজ করতে গিয়ে যাদের মৃত্যু হয় তাদের মানে ঘটনা মানে খুব দুঃখজনক ঘটনা। বাড়ির পরিবারে যারা রয়েছে তারা তো কেউ দেখতেও পায় না, তারা অসহায় অবস্থায় সেখানে তাদের মৃত্যু হয়েছে। তার জন্য আমরা খুব শোকাহত।
B Care Institute of Management and Technology, ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।